নৈহাটির ছয় নম্বর ওয়ার্ডের রংকল মাঠের পাশে এক ব্যক্তির দেহ উদ্ধার ঘিরে ছড়ায় চাঞ্চল্য। জানা যায়, আজ বিকেলে ওই মাঠে এলাকার কিছু বাচ্চারা খেলাধুলা করবার সময় হঠাৎই মাঠের পাশে তাদের বল চলে গেলে সেই বল আনতে গিয়ে দেখে এক ব্যক্তি শুয়ে রয়েছেন। সন্দেহ জাগলে এলাকার বয়োজ্যেষ্ঠদের জানালে তারা এসে দেখে ওই ব্যক্তি মৃত অবস্থায় পড়ে রয়েছে। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় নৈহাটি থানায়। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছায় নৈহাটি থানার পুলিশ। তবে কোথা থেকে এলো এই ব্যক্তি, কি বা তার পরিচয়, সেই নিয়ে উঠছে এলাকাবাসীর মধ্যে প্রশ্ন। দেহটি উদ্ধার করে ঘটনার তদন্ত শুরু করেছে নৈহাটি থানার পুলিশ।
দেখো, এখানে বাচ্চারা খেলে। তা গরিফা ফ্রেন্ডস ক্লাবের মানে জেনসন ফ্যাক্টরির পাশে মাঠ। এখানে বাচ্চারা প্রত্যেক দিন বাচ্চারা খেলে। বাচ্চারা বল যখনই যায় ওখানে, বাচ্চারা গিয়ে দেখছে একটা ব্যক্তি পড়ে রয়েছে, সে মৃত অবস্থায়। এবার বলা যাচ্ছে না কেউ ফেলে গেছে কি নিজে মরেছে, কে আছে। কোনোদিন তো ষাট ব- আনুমানিক ষাট পঁয়ষট্টি বয়সের মতন লোক, কিন্তু বলা যাচ্ছে না কি করে আসলো, কোথাকার, কিন্তু চেনা মুখ নেই।
উনি এলাকাবাসী নন?
না, একদমই আমরা কোনোদিন দেখিনি ওনাকে। আমার তো জন্ম এই এলাকায়, আমার বাড়ি এই এলাকায়, কিন্তু আমি ওরা কোনোদিন দেখিনি।
কি মনে হচ্ছে?
মনে হচ্ছে কোথা থেকে এসছে বা বলতে পারবো না। আমরা তো থানাকে ইনফর্ম জানার, বাচ্চারা যখনই বললো দাদা ওইখানে কেউ এরকম পড়ে আছে, যেমন ল- মনে হচ্ছে কি মরে গেছে, বললাম, তাই নাকি? দৌড়ে আমরা গেছি, তারপরে আমরা থানাকে নিশ্চয় নৈহাটি থানাকে জানিয়েছি। আমাদের থানার লোক এসছেন, পুলিশ পুলিশের আধিকারিকরা এসছেন, ওনারা দেখছেন, ওনারা দেহটাকে নিয়ে যাবেন বলছে।
আহ, কোনো অনুমান করতে পারছেন এলাকাবাসী?
না না, আমরা কোনো এখানে কোনো ঝুট ঝামেলা নেই, খুব শান্ত ম- আহ, এলাকা। বাচ্চারা পরিবেশটা আপনি দেখবেন কোনোদিন এসে বিকেলবেলা, বাচ্চারা সুন্দরভাবে এখানে খেলাধুলা করে। একটা ক্লাব আছে, ক্লাবে মানে খেলা ক্লাব থেকে যুক্ত বাচ্চারা আছে, এলাকার প্রত্যেক অনেক দূর দূর থেকে বাচ্চারা আসে এই মাঠে খেলতে।
এই ব্যক্তি কোথা থেকে এসেছে সেটাও জানা গেল না এখন।
একদমই আমরা কি করে জানতে পারবো? অচেনা মুখ আছে, কোনোদিন দেখিনি তার চেনা ওনাকে। বয়স বয়স্ক লোক আছেন, আপনি দেখবেন ওখানে গিয়ে।
আপনার নাম?
আমার নাম আকাশ জয়সওয়াল।
আপনাদের আশীর্বাদে এখন নতুন রূপে নৈহাটির সাহেব কলোনি মোড়ে বোম্বে বিরিয়ানি অ্যান্ড কেবিন। বিরিয়ানির সাথে সমস্ত মেনুতে থাকছে নিখুঁত স্বাদ পরিবেশনের ব্যবস্থা, তার সাথে টেক অ্যাওয়ে আর ডেলিভারির সুবিধাও মিলবে সহজেই। মাত্র চারশো টাকায় দুজনের পেট ভরে খাওয়ার দারুণ বিকল্প, তাও আবার এসি রেস্টুরেন্টে। এখানে রয়েছে সেপারেট কেবিন এবং ছোট অনুষ্ঠানের জন্য একেবারে উপযুক্ত স্পেস। পুরনো স্বাদ নিয়ে আমাদের নতুন ঠিকানা সাহেব কলোনি মোড়, দেশবন্ধু স্কুলের নিকট, Naihati. Bombay biryani and cabin, বিরিয়ানির সঙ্গে মুহূর্তগুলো হোক আরও নবীন।